আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা বেশ কিছুটা সময় আজকে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ। আপনারা জানেন, অন্তর্বর্তীকালীন সরকারের ওপরে এক প্রকার ছায়াছাপ তৈরি হচ্ছে এবং এই চাপটা তৈরি হওয়াটাই স্বাভাবিক, কারণ তাদের ভুল, তারা যে ভুলগুলো করছে একের পর এক, সেই ভুলটা সংশোধন হওয়া খুবই প্রয়োজন। এবং বাংলাদেশকে যে একটি অকার্যকর রাষ্ট্র তৈরি করার ক্ষেত্রে শেখ হাসিনা যে কাজগুলো করে গিয়েছে, সেই জায়গায় এই সরকারের যে অবস্থা তৈরি করার কথা ছিল, আমরা সেটাকে দেখতে পাচ্ছি যে সম্পূর্ণরূপে ব্যর্থ হচ্ছে। এই সরকার যে ব্যর্থতার চাপ নিয়ে বা ব্যর্থ হচ্ছে, সেটির জন্য প্রশ্নবিদ্ধ। আজকে গণতন্ত্র এবং রাষ্ট্র নির্মাণের ক্ষেত্রে যে ধরনের অগ্রগামী জায়গা বা ভূমিকা দরকার ছিল, আজকে সেটা সম্পূর্ণরূপে ভিন্ন। আমরা দেখেছি যে গত কয়েকদিন আগে দুজন উপদেষ্টা নিয়োগ করা হয়েছে। এই দুইজন উপদেষ্টাকে নিয়েই মূলত সমস্যা, কারণ এই দুইজন উপদেষ্টাকে বাংলাদেশে নিয়োগ করার অর্থ হচ্ছে যে আগস্টের যে চিন্তা চেতনা বা আগস্টের কেন্দ্রিক যে অবস্থা তৈরি হয়েছে, সেই অবস্থার জায়গায় আমরা ভিন্নতা দেখতে পাচ্ছি। আজকে গণতন্ত্র রক্ষা নির্মাণের ক্ষেত্রে যে ধরনের দায়িত্ব নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই সরকারকে দায়িত্ব প্রদান করা হয়েছে, আজকে এই সরকারে আছে কারা, সেটাই হলো প্রশ্নবিদ্ধ। আজকে বড় প্রশ্ন লাগে, আহতরা যারা জুলাই আগস্টে তাদেরকে আন্দোলন করতে হয়, তারা তাদের চিকিৎসার অভাব হয়। একজন ছাত্র একশো দিন একশো দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়লেন, তার কে কতজন গেল? অবশেষে সাখাওয়াত হোসেন সেখানে তিনি সমবেদনা প্রকাশ করতে গিয়েছেন। কিন্তু এই দুর্ভাগ্য জাতির জন্য যে আমরা শুধুমাত্র আমাদের ক্ষমতা কেন্দ্রিক, যে আমরা শুধু চিন্তা করি যে আমাদের ক্ষমতা। আজকে সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে মুস্তফা ফারুকীকে, যিনি সম্পূর্ণরূপে আওয়ামী লীগের এবং স্বৈরাচারের দোসর। তিনি ইসলাম বিদ্বেষী এবং তিনি ইন্ডিয়ার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তিনি ইন্ডিয়ার এজেন্ডা বাস্তবায়ন করেন। আজকে কি আমাদের সংস্কৃতি শুধুমাত্র সিনেমা নিয়ে, আমাদের সংস্কৃতি শুধুমাত্র মানে অন্য কিছু নিয়ে না, বাঙালি জাতির যে সংস্কৃতি, অর্থাৎ বাংলাদেশি আমাদের মুসলমানদের যে সংস্কৃতি, সেই সংস্কৃতির জায়গায় ফারুকী সাহেব কি করবেন? তার কি এমন অবদান আছে? গত ষোলো বছরের সম্পূর্ণ সরকারি সুযোগ সুবিধা নিয়ে তার স্ত্রী তিশা, তিনি শেখ মুজিবের ছবিতে পাঠ করেছেন শেখ ফজিলাতুন্নেসা, শেখ ফজিলাতুন্নেসা তিনি আবার কেই ছাত্রদের এক হাজার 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 ছাত্রদের হত্যাকাণ্ডের পরে যে জুলাই বিপ্লব হয়েছে, সেই জুলাই বিপ্লবের হত্যাকাণ্ডের পরে তারা কিভাবে উপদেষ্টা নিয়োগ করে? আজকে জনগণ এটা জানতে চায়। যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকার ব্যর্থ হয়, বাংলাদেশ থমকে যাবে। বারবার বলা হচ্ছে ব্যর্থ হওয়া যাবে না। যদি ব্যর্থ হয় বাংলাদেশ থমকে যাবে। যদি আপনারা এই ধরনের কথা এখনো পর্যন্ত যে সমস্ত উপদেষ্টাগণের কোনো দক্ষতা নাই, যোগ্যতা নাই, তাদেরকে উপদেষ্টা করে রেখেছেন, এটা যদি কন্টিনিউয়াসলি করতে থাকেন, বাংলাদেশের জনগণ আবারও প্রয়োজনে রাস্তায় নামবে। শেখ হাসিনা আপনাদের থেকে অন্ততপক্ষে তিনি তার সমর্থন ছাড়া অন্য কাউকে গ্রহণ করে নাই, আর আপনারা শেখ হাসিনার সমর্থনকে গ্রহণ করে বাংলাদেশকে অকার্যকর করার চেষ্টা করছেন। আজকে আমি আমার চ্যানেল থেকে সকল প্রকার দর্শক শ্রোতাদেরকে বলবো, please raise your voice again against this fascist. যদি কেউ ফ্যাসিস্টের ম্যান্ডেট করতে চায়, যদি কেউ ফ্যাসিস্টকে নতুন করে প্রমোট করতে চায়, বাংলাদেশের এই গণ অভ্যুত্থানের পরে যদি কেউ ফ্যাসিস্ট সরকারের প্রমোট করতে চায়, তাহলে তিনি বাংলাদেশকে নিয়ে খেলা করছেন, ভারতের হেজমনির কাছে হেরে যাচ্ছেন। বাংলাদেশের জনগণ এটা টলারেন্স করবে না। আগামীর বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে জনগণ যদি রক্ত দেওয়া লাগে, ডেইলি স্টার প্রথম আলোর বিরুদ্ধে যদি আবারও সংগ্রাম করা লাগে, বাংলাদেশের জনগণ সে সংগ্রাম করবে। এখানে কোনো দলের টাকা খেয়ে, এখানে জাতীয়তাবাদী দল বিএনপি, জামাত, হেফাজত, অন্য অন্য দলের কারোর টাকা খেয়ে কোনো জনগণ মাস রাস্তায় নামেনি। জনগণ তার দায়িত্বে তার ষোলো বছরের জুলুম নির্যাতনের বিরুদ্ধে রাস্তায় নেমে গিয়ে গণ অভ্যুত্থান সফল করেছে। সুতরাং কোনো দলের ক্রেডিট নেওয়ার কোনো সুযোগ নাই। যদি কেউ নতুন করে এদেশে স্বৈরাচার প্রতিষ্ঠিত করার জন্য নতুন স্বপ্ন দেখেন, নিশ্চয় তাদেরকে ভুলতে হবে এবং তাদেরকে সেই স্বপ্ন দেখা থেকে বিরত থাকতে হবে। সকলকে আহ্বান করব, আগামীর বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে, গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে যদি আমরা অগ্রগামী যাত্রা বা ভূমিকা পালন না করতে পারি, নিশ্চয় বাংলাদেশ থমকে যেতে পারে। আর বাংলাদেশ যদি থমকে যায়, গণতন্ত্র থমকে যাবে। সকলের প্রতি এই আশা ও প্রত্যাশা জানিয়ে আগামীর বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে সকলের অগ্রগামী যে চেতনা বিপ্লব নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে, সেটিকে ধারণ করার আহ্বান জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন।